Hello viewers, welcome to my channel মন্ত্রতন্ত্র, আপনাকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজ যে টপিকটি আপনাদের সামনে সেটা হচ্ছে প্রেমিকার যৌন আকর্ষণ জাগানোর কাম মন্ত্র। তো এটা দিয়ে যদি আপনি কাজ করেন ইনশাআল্লাহ আপনার প্রেমিকার যৌন আকর্ষণ হইব, তো আপনার সাথে মিলন করতে রাজি হয়ে যাব। আপনার কিছু করা লাগবে না, শুধু এই মন্ত্র দিয়ে কাজ করলেই কাজ হইব। তো এই ধরনের একটা নিয়ে আসছি, এটা প্রেমিকাও করতে পারবে প্রেমিকের জন্য, তো উভয় করতে পারবে এই কাজটি। তো বন্ধুগণ, কাজ আগে বলতে রাখি, আমাদের দিয়ে যদি কোনো কাজ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা আপনার যে কোনো ধরনের কাজ গ্যারান্টি সহকারে করে দিতে পারবো। আর বন্ধুগণ, আপনার যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নিন, যাতে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুগণ, কাজ কথা যে কীভাবে আপনি এটা প্রয়োগ করবেন আমি সব কিছু বলে দিচ্ছি, আপনারা আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, ইনশাআল্লাহ কাজের ফলাফল পাইবেন। আর যদি কোনো কিছু বোঝান বুঝতে না পারেন তাহলে আমার ফোন দিবেন, এই নাম্বারে আমি সব কিছু বুঝাই দিব। আর এটা অনুমতি একান্ত নেই, অনুমতি নিতে আমার কাছে ফোন দিবেন, নিয়ে আপনি কাজ করবেন, কাজের ফলাফল পাইবেন। তো এটা কার্যকতা আসে, এই যে মন্ত্র আছে কাম মন্ত্র, তো এটা আমি বল পরে শোনাচ্ছি। তো এটা হচ্ছে কাম কামিনী ওরে পাগলি আয় আয় কাছে আয়, লবণ দিলাম মরিচ দিলাম মারলাম তোর অন্তরায়। তো এই যে মন্ত্র আছে, এই মন্ত্রটা আগে আপনি সিদ্ধ করতে হইব। তো সিদ্ধ যখন করবেন তখন যখন অমাবস্যার পূর্ণ বা পূর্ণিমার রাত্রে থাকতে হইব। তো ওই রাত্রিতে আপনি ওই যে লবণ দিলাম মরিচ দিলাম, এই লবণ আর মরিচ আপনার সামনে রাখতে হইব। সামনে রেখে আসনটা আছে, আসনের সামনে রাইখা আপনার মন্ত্রটি সিদ্ধ করতে হইব। তো মন্ত্রটি সিদ্ধ করবেন আপনি এই এক লাখ একাশি হাজার পাঠ করে আগে সিদ্ধ করবেন এই অমাবস্যা বা পূর্ণিমার রাতিতে। তো যখন ওটা সিদ্ধ হয়ে যাইব, তো সিদ্ধ হওয়ার পর আপনি করবেন কি, ওই লবণ আর মরিচে আপনি ফু দিবেন। তো ফু দেওয়ার পর আপনি করবেন কি, ওই লবণ মরিচ রাখবেন তিনটা, আর লবণ রাখবেন এক চিমটি। তো রাইখা এগুলো ফু দিবেন। ফু দেওয়ার পর করবেন কি, এই দুইটা তাবিজ আপনি আগুনে জ্বালাই দিবেন আর লবণ এক চিমটির অর্ধেক এই আগুনে পুড়াই দিবেন। তো ওইভাবে যদি আপনি পুড়াই দেন, আর এই যে এক চিমটি আর একটা মরিচ থাকবে, ওইটা যদি আপনার প্রেমিকার শরীরে টাচ করাইতে পারেন বা মরিচ আর লবণ যদি কোনো কিছু দিয়ে খাওয়াইতে পারেন, তাহলে তার ভিতরে কাম জাগবো, আর কাম জাগলে আপনার সাথে সে মিলন করতে রাজি হয়ে যাব। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে।